বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক এমপি মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনার আমলে তিনটি নির্বাচনে এদেশের জনগণ তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারে নাই। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূরনবী জনি জানান, শনিবার বিকেলে সিদ্ধিরগঞ্জে চৌধুরীবাড়ি এলাকায় ৮ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত নির্বাচনী পথসভা ও লিফলেট বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় পথসভায় উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি সভাপতি মাজিদুল ইসলাম, নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সাবেক আহ্বায়ক মমতাজউদ্দিন মন্টু, সাবেক সাধারণ সম্পাদক এম.এ. হালিম জুয়েল, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল হোসেন, সাংগঠনিক সম্পাদক আকবর হোসেন, ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি তৈয়ব হোসেন, সিদ্ধিরগঞ্জ থানা ছাত্রদলের সাবেক সভাপতি একে হীরা, সিদ্ধিরগঞ্জ থানা কৃষক দলের সাবেক আহ্বায়ক তৈয়ব হোসেন, যুগ্ম আহ্বায়ক দুলাল হোসেন, ৮ নং ওয়ার্ড বিএনপি নেতা বাবুল শিকদার, ইউসুফ শিকদার, আব্দুল সালাম ও গোলাম কিবরিয়া সহ আরও অনেকে।